জীবনে তোমার পাশে নাই বা জায়গা দিলে, অধিকারে বা নাই বা রাখলে, তবুও মনে রেখো কেউ একজন ছিল যে তোমাকে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে অনুমতি দাওনি। তবুও মনে রেখো কারো স্বপ্ন ছিল তোমাকে নিজের আবদার বানানোর, কিন্তু তুমি তাকে সেই অধিকারটুকু দাওনি। তবু মনে রেখো কেউ একজন ছিল যে তোমার জন্য সারা পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু তুমি তার দিকে এক পাও এগিয়ে আসোনি। তবু মনে রেখো কারো জন্য তুমি তার সব ছিলে, কিন্তু তুমি তাকে নামমাত্র মূল্যটুকু কখনো দাওনি। মনে রেখো কেউ একজন ছিল যে আষ্টেপৃষ্ঠে তোমাকে জড়িয়ে ধরে বাঁচতে চেয়েছিল, সবটা দিয়ে তোমারে ধরে রাখতে চেয়েছিল, কিন্তু তুমি অগ্রাহ্য করেছিলে তাকে, অবহেলা দিয়েছিলে, মুখের সামনে করেছিলে তার দরজা বন্ধ। তবুও জেনে রেখো সে আজও অপেক্ষা করে, এখনও ভালোবাসে শেষ অবধি তার আবদার তোমার হওয়ার জন্য। জেনে রাখো কেউ একজন আছে, কখনো মুখ থুবড়ে পড়লে, কখনো সবাই ছেড়ে গেলে একবার ডেকে দেখো, মানুষটা ফের ছুটে যাবে তোমার দুয়ারে পুরনো সেই ভালোবাসার আকুলতা নিয়ে।